করলেন যে ইমিডিয়েট আমাকে তথ্য দাও, ERO electoral registration officer, AERO additional electoral registration officer কত শূন্য পদ আছে, তারা 600 বা যেগুলো শূন্য পদ আছে তাড়াতাড়ি পূরণ করতে হবে। মানেটা কি? তারা তাড়াহুড়ো করছে, এরাই SIR করা, এরা বলছে SIR করতে দেবো না পাবলিকলে, আবার এরাই SIR করার জন্য অফিসার 600 শূন্য পদ, 600 এখন অফিসার লাগবে SIR করতে গেলে ফুল ফ্লেজে পশ্চিমবাংলায় দ্রুততার সাথে করছে। আবার তো দেখলাম একটা ফেসবুকে পোস্ট, সত্যতা এখনও যাচাই আমি করিনি, 300 কত 74 কোটি টাকা মতো নাকি বরাদ্দ করেছে SIR করতে গেলে এই টাকা লাগবে রাজ্য সরকার। মানে বুঝতে পেরেছেন, সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ছাড়ছে। আমি একটা কথা বলি, ইতিপূর্বে ভারতবর্ষে 12 থেকে 13 বার SIR হয়েছে। 2002-এ ওয়েস্ট বেঙ্গলে লাস্ট SIR হয়ে, SIR মানে এই ধরনের হয়েছে, 28 লক্ষ নাম বাদ পড়েছিল, তখন হই হই চিৎকার চেঁচামেচি হয়নি। তো আমি আজকের দিনে বলছি SIR পদ্ধতি মেনে হবে, আশা করব। যদি পদ্ধতির বাইরে গিয়ে কাউকে ডিভোটার হ্যান ত্যান ঘোষণা করে, আমরা লড়াই চলবে। কিন্তু প্রশ্ন একটা, যে মমতা ব্যানার্জি বলছেন SIR হতে দেবো না বা তার দল বলছে, তাহলে কেন অফিসার নিয়োগ করছে? আর কিছু লোক চিৎকার করছে SIR করে নাকি এ করে দেবে, হ্যান করে দেবে, ত্যান করে দেবে। তাহলে আমি তার প্রশ্ন এটাই, তাহলে কী করবেন আপনারাই বলুন, কী করতে হবে? যদি বৈধ কিছু কথা হয় তাহলে সেই তাদের পরামর্শ অনুযায়ী চলবে। আমার কথা নাকি অনেকের পছন্দ হয় না। আমরা একটা কথা বলেছি যে আতঙ্কিত হবেন না। আমার প্রশ্ন এটাই, কদিন আগে দেখলেন না SIR এর আতঙ্কে একজন মারা গেছে, তাহলে লাভটা কী হলো? তার যার মারলো তার পরিবারের লোক গেল তো। আপনি আমি মাথায় দিয়ে হেডেক নিয়ে নিয়ে SIR করে দেবে, SIR করে দেবে, SIR করে দেবে, সারাদিন যদি 24 ঘন্টা মাথায় নিয়ে চলি, সমস্যা থেকে উতরাবেন কীভাবে? SIR তো আটকাতে পারবেন না। Article 222, article 324, article 324 power election কমিশনকে পাওয়ার দিয়েছে কনস্টিটিউশন, আপনি আটকাতে পারবেন না। তাহলে আপনি যদি হেডেক নেন, এক্সট্রা হেডেক নেন, কী হবে? সিএনআরসি করে তাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে, তাড়িয়ে দেবে। দেখুন সিএনআরসি তো হয়েছে, কজনকে তাড়িয়েছে আর কজন নাগরিকত্ব পেয়েছে? আর মমতা ব্যানার্জি কী বলেছিল? আমার বুকের ওপর দিয়ে এনআরসি হবে, আমার বুকের ওপর দিয়ে সিএ হবে, বলেছিল না? তো সিএ হয়ে গেল তো, মমতা ব্যানার্জি শুয়ে পড়লেন, তার বুকের ওপর হলো তো। SIR গল্প শোনালো, দেখবেন SIR করতে মমতা ব্যানার্জি আগে দেবে, এটা মাথায় রাখবেন।